আজকে চলে এসেছি what I eat in a day এই ভিডিও নিয়ে। তো অনেকদিন পরে আমি what I eat in a day video নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো আমার যেটা কাজ সেটা হচ্ছে প্রত্যেকদিন চা খাওয়া কিংবা গরম জল খাওয়া। তো আজকে মা করেছিল দুধ চা, তো সেটাই খেয়ে নিয়েছিলাম। আর দুধ চা খেতে না আমার দারুণ লাগে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো তোমাদের দুধ চা ভালো লাগে না নর্মাল র চা ভালো লাগে। তো তারপর সকালবেলাতে কি খেয়েছি আমার ভিডিও করতে একদম মনে নেই। আর দুপুরবেলাতে খাওয়ার পরও স্কিপ করেছি, কারণ দুপুরবেলা আমি শুধু বানিয়েছি ইনস্টাগ্রামের ভিডিও। আর তারপরেই দেখো সন্ধ্যাবেলাতে খুব মনটা ফুচকা ফুচকা করছিল আমার না, বিশেষ করে আমার মায়ের। তার জন্য এখানটাতে গাদা ফুচকা নিয়ে আসা হয়েছিল। আমি তো ফুচকাগুলো গুনছিলাম যে কতগুলো করে দিয়েছে, আর 8 পিস করে ফুচকা দিয়েছিল, ভাবতে পারছো তোমরা? আর এখানটাতে একটা স্পেশাল চাটনি ফুচকা দিয়েছিল, যেটা একটাই দিয়েছিল, কারণ দোকানে দাঁড়িয়ে খেলে এক একটা করে দিত, কিন্তু যেহেতু বাড়িতে নিয়ে আসা হয়েছিল নরম হয়ে যেত, তাই একটাই দিয়ে দিয়েছিল বোনের রিকোয়েস্টে। তাও দেখো বাড়িতে আনতে আনতে নরম হয়ে গেছে। আর এখন আমি এই ফুচকাটা খাবো। আর আমি বারবার বলছিলাম মাকে একটুখানি দেখাবো, তোমরা অনেকে মাকেও দেখতে চেয়েছো, কিন্তু মা একটুও নিজের মুখটা ক্যামেরার সামনে আনলোই না, আমাকে বারবার বকা দিচ্ছিলো। তো যাই হোক, আমি এখন ফুচকাটা টেস্ট করে দেখি কেমন লাগলো। তো ফার্স্টের ফুচকাটা তোমার দারুণ লেগেছে। মানে আমরা নর্মালি যে দোকান থেকে ফুচকা খাই ওই দোকানে তো এখন পেঁয়াজ দিচ্ছে, এর জন্য আমরা ওই দোকান থেকে এখন আনছি না, যে দোকানে নিরামিষ ফুচকা করছে সেই দোকান থেকে নিয়ে আসা হচ্ছে, কারণ আমাদের বাড়িতে এখন নিরামিষ চলছে। আর আমি তো গপ গপ করে ফুচকাগুলো খেয়ে নিয়েছি। আর এই যে আমি ইনস্টাগ্রাম ভিডিও বানিয়েছি সুন্দর সুন্দর, তোমরা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রামে জলদি জলদি গিয়ে ফলো করে দিয়ে আসবে। আইডির নাম হচ্ছে Reshmi Bala অফিসিয়াল। আর এখানটাতে দেখো এক কেটলি ভালোবাসা, মানে কেটলিটা খুলতেই আমি তো জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল। দেখো এর মধ্যে কি আছে তোমাদের অল্প দেখিয়েছি, দেখে কি বুঝতে পারছো এর মধ্যে কি আছে? যাই হোক, যারা বুঝেছো কমেন্টে জানাবে, যারা বোঝোনি ভিডিওটা দেখো। এর মধ্যে রয়েছে পুলি পিঠে। আর এই পুলি পিঠে যে আমার এত ভালো লাগে কি বলবো, আমি তো দেখে লোভ সামলাতে পারছিলাম না। তাড়াতাড়ি করে আমি এখানটাতে দুটো পিঠে নিয়ে নিয়েছি। আর ওর মধ্যেও না ছোট ছোট কিরকম টাইপের পিঠে ছিল, পিঠেগুলোর নাম আমার এখন ঠিক মনে পড়ছে না। মা বাড়িতে বানায় আর আমিও বানাতে পারি, সেই লেচি কেটে কেটে বানাতে হয়। তো যাই হোক, এখন পিঠেটা একটুখানি টেস্ট করে দেখি যে কেমন লাগলো। তো আমি একটুখানি নিয়ে নিলাম আর জাস্ট মুখের মধ্যে চালান করে দিলাম। ওফ, জাস্ট এত ভালো লাগছিল পিঠে, মানে এখন গরম পড়তেই গেল, তারপরে যদি এই টাইমে পিঠে পাই কতটা আনন্দিত হয় বলো তো। আরে পিঠের মধ্যে দেখো নারকেলের পুর দেওয়া ছিল, যেটার জন্য পিঠেটা বেশি ভালো লাগছিল। পুলি পিঠে তোমরা কেউ ভাজা খেয়েছো? আমাকে কমেন্টে জানিও তো, ভাজা পুলি পিঠে খেয়েছো নাকি? পিঠেটা জাস্ট অসাধারণ হয়েছিল। অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে দিদি তোমার শ্বশুরবাড়ির লোকজনকে কেন দেখি না ভিডিওতে। আর এই পিঠেটা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকেই পাঠানো হয়েছিল আমার জন্য, কারণ আমি সবসময় তো আমার শ্বশুরবাড়িতে যেতে পারি না, এখনও যেহেতু আমার বিয়ে হয়নি।
তাই তোমাদের দাদাভাই আমাকে দিয়ে গেছিলো। আর আমি বলেছিলাম যে আমার খুব পিঠে খেতে ইচ্ছা করছিল, তা ওদের বাড়িতে হয়েছিল, তাই এটা আমাকে দিয়ে গেছিলো। আর আমি যেদিনকে আমার শ্বশুরবাড়িতে যাব তোমাদেরকে অবভিয়াসলি ভিডিও করে দেখাবো। আর তোমরা যারাও আমার শ্বশুরবাড়ির ভিডিও দেখতে চাও, দেখবে আমার পেজে একটা দেওয়া রয়েছে, লক্ষ্মী পুজো দিতে গেছিলাম আমার শ্বশুরবাড়িতে, তো ওই ভিডিওটা তোমরা সার্চ করে কিন্তু দেখে নিতে পারো। তো যাই হোক, এখন দেখো আমি আমার বোনকে পিঠেটা খেতে দিলাম, বোনের রিয়াকশানটা দেখো। ও নর্মালি পিঠে এত পছন্দ করে না, কিন্তু ওকে জাস্ট আমি যখন দিলাম, ও তো মানে বলছিল যে আমি কিভাবে রিয়াকশান দেবো, কারণ ওর এত ভালো লেগেছে। তারপরে যখন আমি ওকে পুলি পিঠেটা খেতে বললাম, ওই নর্মাল পিঠেটা বাদ দিয়ে, ও পুলি পিঠেটা খেয়ে তো মানে পাগল হয়ে গেছে। ওর রিয়াকশানটা দেখো, আর এত ভালো লেগেছে। তো যাই হোক, পিঠে খাওয়া দাওয়া কমপ্লিট। আর তারপরে রাতে এখন আমি খেয়ে নেবো দুটো রুটি, কারণ দুপুরবেলাতে আমি কিচ্ছু খেয়েছিলাম না, আর সন্ধ্যাবেলাতে তো অনেক হেভি খাবার খাওয়া হয়ে গেছে, ওই পিঠে খেয়ে নিয়েছি। মা এখন সবাইকে রুটিটা সার্ভ করে দিচ্ছে, আর তার সাথে ছিল বেগুন ভাজা, আর একটা কি যেন ভাজা ছিল, ওলকপি ভাজা ছিল। আর এই যে এই প্যাকেটে কি রয়েছে তোমরা কি কেউ গেস করতে পারছো এই প্যাকেটে কি রয়েছে? আমি নিজেও জানি না প্যাকেটে কি রয়েছে। চলো একবারে আমি খুলি, প্যাকেটে কি রয়েছে দেখা যাক। ও, প্যাকেট ভর্তি ভালোবাসা, মানে আজকে এত মিষ্টি পাচ্ছি কি বলবো। এখানটাতে রয়েছে নলেন গুড়ের মিষ্টি, আর এই নলেন গুড়ের মিষ্টি তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানাবে। হ্যাঁ, আমার কিন্তু নলেন গুড়ের এই গরম গরম মিষ্টি খেতে দারুণ লাগে। এই রাত্রেবেলাতে গেলেই গরম গরম মিষ্টিটা পাওয়া যায়, সকালবেলায় ঠান্ডা মিষ্টি আমার একদম ভালো লাগে না। আর মিষ্টি তো আমি খেতে পছন্দ করি না, কিন্তু এই গরম গরম মিষ্টিগুলো আমার দারুণ লাগে। দেখো মিষ্টিগুলো প্রচণ্ড গরম ছিল, মানে হচ্ছিল যখন তখনই বাপিকে নিয়ে এসেছিল। আর এই মিষ্টিটা এতটা নরম ছিল তোমাদের কি বলবো, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভেতরে একটু শক্ত হয়ে যায়, এতটা নরম থাকে না, কিন্তু এই গরম গরম মিষ্টি জাস্ট লাজবাব লাগে। তো আমি একটুখানি মিষ্টি ফার্স্টে খেয়ে দেখে নিলাম যে কেমন লাগলো। আর এবার একটু রুটি দিয়ে বেগুন ভাজা খাওয়ার পালা। আমার বেগুন ভাজা খেতে একদম ভালো লাগে না, কিন্তু কি করব, বাড়িতে বেগুন হবে, কারণ আমার মার নাকি খুব ভালো লাগে বেগুন ভাজা। তোমরা কে কে বেগুন ভাজা খেতে পছন্দ করো না আমাকে কিন্তু জানাবে। হ্যাঁ, এই দেখো আমি এখন বেগুন ভাজা আর ওই ভাজিটা দিয়ে খাচ্ছিলাম। তারপর ভাবলাম ধুর এগুলো দিয়ে আর খাবোই না, একটুখানি মিষ্টিটা দিয়ে ট্রাই করি তো যে কেমন লাগছে। তারপরে আমি তাড়াতাড়ি করে মিষ্টিটা দিয়ে ট্রাই করলাম। মিষ্টি দিয়ে রুটি খেতে যা অসাধারণ লাগছিল না তোমাদের আর কি বলবো। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করে দেবে, আমার পেজটা ফলো করবে। আর হ্যাঁ, তোমরা কি কি ধরনের ভিডিও দেখতে চাও, কি কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে next video. I love you guys, tata.